আঙ্গুল বাঁকা করব।
জাতীয় সনদ বাস্তবায়নের দাবিতে রাজধানীর শাপলা চত্বরে জড়ো হচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আটটি দলের নেতাকর্মীরা। জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি, চলতি মাসেই গণভোট এবং পাঁচ দফা দাবিতে প্রধান উপদেষ্টার নিকট আজ স্মারকলিপি দেবে এই জোট। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, দাবি আদায়ের পথে দেশি বিদেশি নানা ষড়যন্ত্র লক্ষ্য করা যাচ্ছে। তিনি প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেন, আপনি ঐক্যমত্য কমিশনের প্রধান, সংস্কার প্রস্তাব বাস্তবায়নের দায়িত্ব আপনার। জুলাই সনদ বাস্তবায়নের আদেশ এখনই জারি করুন। তিনি আরও বলেন, আপনি মর্যাদাশীল মানুষ, জুলাই সনদ বাস্তবায়ন করে আপনার সম্মান অক্ষুণ্ণ রাখুন। খেলায় আপনি রেফারির দায়িত্ব পালন করুন। তার দাবি, নতুন নতুন দল ইতোমধ্যেই তাদের সঙ্গে যোগদানের অঙ্গীকার করেছে। অন্যদিকে জামায়াতে ঢাকা মহানগর দক্ষিণের আমির নূরুল ইসলাম বুলবুল বলেন, নির্বাচন ও গণভোট একই দিনে দিলে জুলাই সনদের গুরুত্ব হালকা হয়ে যাবে। তিনি সতর্ক করে বলেন, জুলাই সনদের অবমাননা এ জাতি কখনো মেনে নেবে না। গণভোট এই মাসেই দিতে হবে এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে, এ দাবি জানান তিনি। বুলবুল আরও বলেন, উচ্চকক্ষে পিআর ব্যবস্থা রাখা হয়েছে, তবে সেটি নিয়েও টালবাহানা চলছে। কোনো রাজনৈতিক দলের চাপে জুলাই সনদের একটি বিষয়ও যদি পরিবর্তন করা হয়, তবে সরকার তাদের নিরপেক্ষতা হারাবে বলে হুঁশিয়ারি দেন তিনি। আপনারা দেখতেছেন এক্স এনএক্স news. ধন্যবাদ।